আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাত। Geospatial Science and Research Foundation ৩০ ঘণ্টা ব্যাপী যে ট্রেনিংটি Introduction to GIS using ArcGIS, এটি শুরু হতে যাচ্ছে ১৮ এপ্রিল ২০২৫ তারিখে। ট্রেনিংটিতে এখনও যারা এনরোল করেননি তারা এখানে জাস্ট লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করুন। ক্লিক করলে আপনি বিস্তারিত ওর মধ্যে পেয়ে যাবেন। আপনি এনরোল করে নিন। আর যদি কোনো প্রবলেম হয় আপনি যোগাযোগ করতে পারেন। ট্রেনিংটি সপ্তাহে ৩ দিন ক্লাস হবে, শুক্রবার, শনিবার এবং সোমবার রাত ৮:৩০ থেকে ১০:৩০। ৩০ ঘণ্টার এই ট্রেনিংটিতে প্রচুর অপরচুনিটি রয়েছে আপনাদের জন্য। বিশেষ করে আপনি GIS এর ArcGISPro, GIS যে ইন্টারফেস সেটা সম্পর্কে জানবেন, ডেটা প্রিপারেশন কীভাবে হবে সে বিষয়ে আপনি জানতে পারবেন এবং সবচেয়ে কোর এরিয়া যেটা হলো অ্যানালাইসিসের এরিয়া, সেই জায়গায় আপনাদেরকে ইনডেপথ নলেজ দেওয়া হবে এবং ফাইনালি ডেটা কীভাবে প্রেজেন্ট করতে হয়, that means map কীভাবে বানাতে হয়, সিম্বলজি কীভাবে করতে হয়, এই বিষয়গুলো আমরা বিস্তারিত জেনে যাব। এবং এগুলো জানলে আমার কী লাভ হবে? অফকোর্স আপনি এই ফিল্ডে একজন দক্ষ যে ম্যান পাওয়ার হিসাবে আপনাকে প্রমাণ করতে পারবেন। প্রচুর কাজ আছে যে কাজগুলোতে আপনি সম্পৃক্ত হওয়ার সুযোগ আছে। টুলস অ্যান্ড টেকনিক্স ছাড়া বর্তমান পৃথিবীতে কারোই কোনো গুরুত্ব নেই। সেই গুরুত্বটা অনুধাবন করতে হবে এবং সেই অনুযায়ী আপনাকে তৈরি করতে হবে। ধন্যবাদ।